যা যাও, ভিডিও হচ্ছে তো, যাও কাছে যাও, যাও বল যা।
এদিকে আসো।
এ দাঁড়া, কোন দিক দিয়ে? এ আমাকে ছাড় না একটু।
না।
ভিডিও করবো।
হবে না।
এই তোরা এখানে দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়। কোথায় গেল বদি? আ বদি, দাঁড়া দাঁড়া দাঁড়া, যা যা যা, দাঁড়া।
এইটা রাস্তা।
না দাঁড়া, ফটোটা নিয়ে নি, আবার আসবো নাকি? কই গেলি? কই, কাছে যা, কাছে যা, কাছে যা। কই কই কই?
তুমি দাঁড়াও, তুমি তো খালি তুলতেছো।
না থাক।
তোমারটা তুলি।
কই দাঁড়া, দাঁড়াইছি।
হ্যাঁ হ্যাঁ,
উঠে গেছি, চ পরে স্ক্রিনশট নিয়ে নেবো।
তুমি আমার কাছে দিয়ে তুমি দাঁড়াও, আমি তুলে দিচ্ছি।
প্যান্ডেল উঠছে।
এ তো তুমি রেকর্ডিং চালাইছো।
এ মা, আমরা যাবো কোন দিক? ও বাবা, টাকা। হ্যাঁ, তো ঘামছিস কেন? ঠান্ডা লাগছে আমাদের, ঘামছিস তুই? কি হচ্ছে, কি হচ্ছে?
অত কি হচ্ছে কিচ্ছু কোনো না এখন।
তোর মা কোথায় গেল?
সবার আগে আমি ওনার আমার সাথে কথা হয়।
এই ব্যাপারে মা গো, প্রদীপ কই?
চলো এ তুই তুই দাঁড়া এখানে বুনু।
এগিয়ে চলুন, সামনে সিঁড়ি দেখে চলবেন।
বল সিঁড়ি, বল সিঁড়ি। হ্যাঁ
কুকুর শুয়ে আছে, কামড়ালে 14টা সিঁড়ি ফ্রি। না না, 14টা সিঁড়ি ফ্রি।
এই সত্যি কুকুরটা ওখানেই শুয়ে আছে, মানেটা কি? হ্যাঁ হেভি হেভি।
ঠাকুরটা ভালো হয়েছে।
কি দিয়ে বানিয়েছি, পুরো মনে হচ্ছে, দেখ পুরো মনে হচ্ছে কি যেন একদম
এগুলো সব ওই প্লাইয়ের উপরে, এগুলো প্লাইয়ের উপর রং করা, এসব প্লাই।
দারুণ। এই তুমি কোন দিকে তাকাচ্ছিলে পাবলিক? এই এরম ফটো ভালো।
হ্যাঁ, ওই আমার পেছন ফটো ভালো লাগে না।
হ্যাঁ আমারও, আমার মানে কি বলে সেলফি। হ্যাঁ সেলফি না তো
এমনি ভালো লাগে না।
Selfie note
কই গেলি তুই? এই আয় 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 প্রদীপ আয়, প্রদীপ আয় ফ্রেমে।
ওই কাকি তুলছে, কাকি সব পাঠিয়ে দেবে, আর আমাদের তোলা লাগবে
তোরা নিয়ে নিবি। হ্যাঁ
আমার ওই ব্যাক ফটো ভালো লাগে না।
চলি মা, ভালো থেকো।
না, আমাদের তোলা লাগবে না, কাকি যা তুলছে।
এই সোনার চোখ পড়াইছে দেখ,
আর তুমি ওইখানে ক্যামেরা।
এদের চোখে সোনা, সোনার চোখ পড়াইছে, সোনার চোখ দেখো। হ্যাঁ বাবারে, আমি আমার ব্যাগ ব্যাগ। চলো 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 আরো দেখবো বাহির পথ।
আমাদের বিশেষ অনুরোধ, বিগত দিনগুলি গত 4 দিন ধরে আমাদের সঙ্গে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমরাও আপনাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। অশোকনগর পুলিশ প্রশাসন আপনাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
দিদা এই তো আমরা, এই তো।
আজকের এই সমাপ্তি দিনে আপনারা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে এই অনুষ্ঠানটিকে সার্বিক সুন্দর করে তুলবেন, এই আশা আপনাদের কাছে রাখছি।
কে দোকান দিয়েছে আবার ভাপাচ্ছে পিঠা।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের মূল অনুষ্ঠান ডিজে আর কিছুক্ষণের মধ্যে শুরু করতে চলেছে। আমাদের কলাকুশলীরা মঞ্চে উঠে গেছেন, আপনারাও তৈরি হয়ে থাকুন। প্রত্যেকে আনন্দ করুন, কিন্তু অপরের জানি কোনো রকম ডিস্টার্ব না করে আমরা আপনাদের সঙ্গে আছি।
আজকের এই ডিজে অনুষ্ঠান পরিবেশন করবে অশোকনগরের পরিচিত নাম ডিজে রিক। আপনারা জানেন যে প্রতি বছরের মতো এবছরও আজকের যে ডিজে অনুষ্ঠান পরিচালনা করবেন তার নাম ডিজে রিক। ডিজে রিক আজকের এই অনুষ্ঠান করবেন ডিজে রিক।
আমাদের এখানে কিন্তু এত জগদ্ধাত্রী এখানে তো সব মেয়ে ছেলে নিজের সাথেও বেরিয়েছে বাবা, যেরকম দুর্গা পুজোতে হয়, মানে এখানে 3 মাস দুর্গা পুজোর উৎসব হয়। হ্যাঁ,
হ্যাঁ,
কোথায় গেল ওরা?
হারাই যাবা না, হারাবো না, আমার ভিডিওতে তোমরা থাকবা।
এই প্যান্ডেলটা দারুণ হয়েছে।
বাবা রে, কি বানিয়েছে! ছাড়, হাত ছাড়, এবার তোদের সবাইকে তুলি।
হ্যাঁ বলো। না না, আমি কল্যাণ ভাই। হ্যাঁ, ঠাকুর দেখতে এসছি।
চেয়ার নিয়ে বসে আছেন, চেয়ারগুলো ছাড়তে হবে, ওগুলো নির্ধারিত জায়গায় যাবে। এইখানে কেউ ব্যারিকেডের সামনে কেউ চেয়ার নিয়ে বসবেন না, ব্যারিকেড ছেড়ে সবাই দাঁড়াবেন। ব্যারিকেডের ভেতরে অনেকে দাঁড়িয়ে থাকেন, এটা করবেন না। আর সবার সহযোগিতা এই আয়োজন। আরেকটি বিশেষ ঘোষণা, আগামীকাল দুপুর 2:30টায় প্রতিমা নিরঞ্জনের পথে শোভাযাত্রা সহকারে এগিয়ে যাবে। আগামীকাল দুপুর 2:30টায় 33তম বর্ষে রামকৃষ্ণ সেবা। আসুন আমরা সবাই মিলে আগামীকাল দুপুর 2:30টায় রামকৃষ্ণ সেবা সমিতির ময়দানে একত্রিত হয়ে মাকে শোভাযাত্রা সহকারে নিরঞ্জনের পথে নিয়ে যাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দ উপভোগ করুন। শুরু হচ্ছে আজকের বিশেষ অনুষ্ঠান।
এর পরের বছর তোমার দেওরকে নিয়ে আসবো।
চলো রাস্তাতে এগিয়ে চলো দাদা, দাঁড়াবে না, চলো, পেছনে লোক দাঁড়িয়ে আছে, এগিয়ে চলো।
মেলা বসে ফ্যামিলি। তো বন্ধুরা, এই যে খাবো একটা দাও গরম একটা, এইটা এখান থেকে একটা দাও, রাখো।
এ বাবা, দেখ তোকে কোলে নিতে গিয়ে দেখ এই বুলটিটা পড়ে গেছে। যা, আর বায়না করিস না দেখ।
এবার যাই, এবার যাচ্ছি। এই কারেন্ট লেগে যাবে, কারেন্ট লেগে যাবে।
হিন্দি গান একটা বাংলা করি, একটা বাংলা করবো। আচ্ছা, যদি ভালো না লাগে বন্ধ করে দেবো। বলছে আর সময় নেই, চলো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বাংলা হোক বা হিন্দি হোক, নাচের গান হোক, তাই তো? চলো একদম।
কিশমিশ, চেরি, ঘি, মধু ও ময়দা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি স্বাস্থ্যসম্মত নিরামিষ খাবার। হ্যাঁ, স্বাস্থ্যসম্মত নিরামিষ খাবার এই মথুরা কেক।
আমাকে দুটো দাও তো, গরম গরম দেবা।
মথুরা কেক।
চিনি, কাজু বাদাম, নিরামিষ খাবার মথুরা কেক।
বন্ধুরা বলো, বাড়ি বসে না ভাবছিলাম
মথুরা কেক।
মথুরা কেক যে খায় একবার, সে চায় বারবার।
সবাই রানাঘাটের ব্লগ দেখছিলাম আর ভাবছিলাম ওরা সবাই মেলায় যাচ্ছে আর মথুরা কেক খাচ্ছে।
একবার খেয়েই দেখুন, 100 ভাগ নিশ্চিত আপনার ভালো লাগবেই লাগবে। এই মথুরা কেক আপনি পুজোর প্রসাদ হিসেবেও ব্যবহার করতে পারবেন।
আমাদের তো খড়গপুরে তো দেখি নাই, এখন পেয়ে গেছে, এখন খাবো।
কারণ এই মথুরা কেক সব।
আগে মারবি না, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে কর।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। এখন হচ্ছে আমরা মেলা থেকে কি কি কিনেছি আর খুব আনন্দ করেছি, ঠিক আছে চলো দেখাচ্ছি। তো এই দেখো হচ্ছে তুলসী মাতার
বিন্দু দেবীর কাপ শাড়ি, শাড়ি।
হ্যাঁ বৃন্দা দেবীর শাড়ি, ভালোই লম্বাই পেয়ে গেছে না?
হ্যাঁ,
এই দেখো, এটা উন্নার মতো দিয়ে দিবে, আর এটা হচ্ছে শাড়ির মতো পেছনে দিয়ে। আর এটা হচ্ছে দিদির ওই ভাগবত পড়ার না কি যেন গীতা, হ্যাঁ হ্যাঁ আসন আসন কেমন হয়েছে বলবে।
গীতা, গীতা রাখবে আর কি, কাপ মানে কাপড় আর কি, আসন আসন।
আর এই যে এত তুল, এ বাবা গিফটটা দিয়ে দিচ্ছে রে।
দাঁড়াও, আমি খুলে দিচ্ছি।
তো বন্ধুরা দেখো এই যে একটা কফি মগ কিনেছি তুতুলের জন্য, রিমি আদিত্যেরও আছে এরকম।
ওরটা ভেঙে ফেলিস ওর মা পরশু দিনকে।
এটা হচ্ছে কি লেখা, এস
ঘরে আমার একটা আছে,
ওয়ার্ল্ড স্মাইল।
স্মাইল লেখা, মানে হাসছে।
হ্যাঁ
ওর একটা ছিল, ওর মার হাতের তো পরশু দিনকে পড়ে গেছে।
না আছে আর একটা তোলা।
আর একটা তোলা আছে।
আদিত্য রিমিরও আছে।
এগুলো কার?
ও তোর দিদার কাণ্ড, কিনছে এতগুলি।
তোর দাদু আসলে দিবি, তোর দাদু এইসব কাপে চা খেতে চায়, আর তোর দাদুকে কেউ খারাপ ওই নোংরা ভুংরা কাপে চা দিলে আমার মাথা গরম হয়ে যায়।
এই কাজের মধ্যে যদি হ্যাঁ।
তোর পিসুমণির তো এই যে এগুলো আমি কিনেছি, এগুলোও কিনেছি, এগুলো তোর দাদু কিনেছে, এগুলো
লাইটটা বের করেছো? লাইট?
বাস
তো বন্ধ না।
না থাক, বন্ধ করতে হবে না।
এ কি বন্ধ করলে টিকবে কি করে ওরা? কমা কে রেগুলেটর নাই?
বলছে ঠান্ডা লাগছে জেঠু। না
ওহ কি দারুণ!
এই মা মুখটা
এই দেখ আমার না এই ছাদের ডিজাইনটা হেভি লাগছে।
হ্যাঁ।
ওখানে বোঝা যাচ্ছিল না কিন্তু যে ছাদের ডিজাইন হবে।
তো
এবার আমিও কিনবো এগুলো, আমার নেই, আমি হচ্ছে বোতল কিনছিলাম।
ওয়্যাক্স। ওমা ওয়্যাক্সটা ঢুকিয়েছো?
হ্যাঁ।